হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি রাত্রে রান্নাঘরে। দেখো রান্নাঘরে কয়েক মুড়ি গরম করবো বলে মুড়ি ঢেলে নিচ্ছি কড়াইতে, কারণ রাত্রে আর অন্য কিছু করবো না, কয়েকটা রুটি বানাবো আর এই মুড়িগুলো গরম করবো, কারণ মুড়িগুলো অনেক দিনের তো তো একটু নরম হয়ে গেছে। আর এদিকে আমার ছোটো ছেলে দেখো আমার কাজে হেল্প করছে, হেল্প করা মানে আমার কাজ দ্বিগুণ বাড়ানো। আর এদিকে আটা মেখে নিচ্ছি, কয়েকটা রুটি বানাবো আর পরোটা বানাবো। সে সন্ধ্যার থেকে বলছে মামি পরোটা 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 করে করে তার গলার জল পুরো শুকিয়েই গেল। তো পরোটা করতে হবে, আর কিছু করার নেই। আর এদিকে মুড়িটা একটু উলট পালট করে নিচ্ছি।
Nine nine two eighteen, nine two nine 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 two eighteen, nine three thirty seven, nine four thirty six, nine five thirty five, nine four thirty six, nine five nine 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 five forty five, nine six forty four, nine nine seven thirty six, nine five nine four nine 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 seven forty forty.
আর এদিকে আমার ছোটো ছেলে টেবিল শোনাচ্ছে, শোনো। Nanu table শোনাচ্ছে আর ওর দাদা বলছে ওর কিছু আসে না, কিছু আসে না, ওর মজা করাচ্ছে। আর এদিকে চলে এসেছি রুটি করতে। রুটি করব, আগে কয়েকটা রুটি করে নেবো, কারণ নানুর বাবা রাত্রে রুটি খাবে। তো বেশি করব না, চার পাঁচটাই করবো, যা খায় খাবে। আর এদিকে মুড়িটাও আমি গরম করে নিচ্ছি, কারণ বারবার নাড়াতে হচ্ছে মুড়িটা, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি আঁচটা হালকাই করে রেখেছি। আর এখন কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি ছোটো ছেলের জন্য। বায়না করছে খুব, মামি পরোটা পরোটা পরোটা, সে পরোটা করে করে একদম গলার জল শুকিয়ে ফেললো। তাই ভাবলাম কটা করেই দিই, যা হয় হবে। তো এদিকে পরোটাও করে দিচ্ছি। আর এই দেখো আমার ছেলেদের মস্তি, সারাক্ষণ এরকম মস্তি করতে থাকে দুই ভাই, কি করবে আর ঘরের মধ্যে থাকে দুজনে, বাইরে কোথাও যায় না, যেতেও পারে না, এই গরমে কোথায় বা যাবে। আর এদিকে রাত্রে খাওয়াতে চলে এসেছি, বলছি বাবা একা খা। দেখো দুজনে কীরকম বসে আছে, কেমন যেন এদের মতো ভদ্র শান্ত আর নেই, কিন্তু এদের মতো চঞ্চল দুরন্ত বাচ্চা আর নেই।